নমস্কার, আমি মিঠু মল্লিক, আমি হুগলিতে থাকি। আমি একজন রন্ধনপ্রিয় মানুষ। রান্না আমার বিশেষ ভালো লাগার জায়গা। আর সেই ভালোবাসা থেকেই Sreemotir Darbar আয়োজিত নববর্ষ স্পেশাল জুটিতে জুটিতে হাতা খুন্তির লড়াই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। এই প্রতিযোগিতায় আমার জুটি সাথী ঘোষ, আমাদের জুটি নাম্বার হলো ১। এখানে আমি করে দেখাবো ওপার বাংলার একটা রান্না, সেটা হলো পুরান ঢাকার খাসির রেজালা। আর আমার জুটি সাথী ঘোষ করে দেখাবে নদিয়ার রাজবাড়ির মাংসের কোরমা। আশা করি আমাদের জুটির রান্না আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে Sreemotir Darbar এর ফেসবুক পেজে গিয়ে ভিডিওর লিঙ্কে একটা লাইক এবং কমেন্টস করবেন। আর আমার সাথেই আমার জুটিরও ভিডিও লিঙ্ক দেয়া থাকবে, সেখানেও একটা লাইক কমেন্টস করার অনুরোধ রাখছি। আপনাদের একটা লাইক আর কমেন্টসে আমরা হয়তো হয়ে যেতে পারি বর্ষসেরা রন্ধন পটীয়সী জুটি। ধন্যবাদ। আমি আজকে করে দেখাবো ওপার বাংলার একটা রান্না, পুরান ঢাকার খাসির রেজালা। তার জন্য আমি উপকরণ নিয়ে নিয়েছি। এখানে 500 গ্রাম মাটন আছে, 150 গ্রাম টক দই, একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আছে 2 টেবিল চামচ সাদা তেল, 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ রসুন একসঙ্গে বেটে নিয়েছি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ঘি, চিনিটা স্বাদ মতন, আর আছে এখানে দুটো তেজপাতা, আছে 3-4টে গরম মশলা, 2 টুকরো দারচিনি, একটু জয়িত্রী আর একটু জায়ফল, আর 2 টেবিল চামচ কিশমিশ, 4টে কাঁচা চেরার কাঁচা লঙ্কা, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর 1 চামচ জিরে গুঁড়ো, আর আছে গোলাপ জল। এখানে একটা মিক্সির আমি জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব দইটা, টক দই, দিয়ে দেব পেঁয়াজ বাটাটা, আর দেবো এখানে গোটা গরম মশলা, জয়িত্রী, জায়ফল দিয়ে একসঙ্গে মিক্সিতে বেটে নেব। আর কিশমিশগুলোও এখানে দিয়ে দেব। দিয়ে সমস্ত উপকরণগুলো আমি একসঙ্গে ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। সমস্ত কিছু আমি একটু মিক্সিতে মিহি পেস্ট করে নিয়েছি। মিহি পেস্ট হয়ে গেছে। এবার মাটনটাকে মেখে নেবার পালা। তার জন্য আমি একটা বোলের মধ্যে মাংসটাকে নিয়ে নিচ্ছি আর এই সমস্ত পেস্টটা আমি এর মধ্যে ঢেলে দেবো। আর এর সঙ্গে দিয়ে দেব আদা রসুন বাটাটা। দিয়ে সমস্ত উপকরণ মাংসের সাথে খুব ভালো করে মেখে আমি এটাকে 5 থেকে 6 ঘন্টা ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজে 5 থেকে 6 ঘন্টা রেখে দেব। তারপর মূল রান্নায় ফিরে আসব। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি। 5 ঘন্টা হয়ে গেছে, মাটনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল আর 1 চা চামচ ঘি। দিয়ে দিয়ে দেবো দুটো তেজপাতা। এবার 30 সেকেন্ড ফ্রাই করে নেব তেজপাতাগুলোকে। 30 সেকেন্ড ফোড়নটাকে ফ্রাই করে নিয়েছি। এবার এতে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংসটা। দিয়ে এবার 5 মিনিট হাই ফ্লেমে রান্না করব। এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট হাই ফ্লেমে রান্না করব। 5 মিনিট হলো হাই ফ্লেমে রান্না করছি। দই থাকার জন্য অনেক জলও বেরিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব আর মাঝে মাঝে নেড়ে দেব যাতে মশলাটা তলা লেগে না যায়। প্রায় 10-12 মিনিট হয়ে গেছে, আমি লো ফ্লেমে চাপা দিয়ে রান্না করছি। এখনও জল অনেকটাই আছে। এই সময় দিয়ে দেব একটু হলুদ, জিরে গুঁড়োটা আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে দেব। দিয়ে আরও 10 থেকে 12 মিনিট মতন ঢাকা দিয়ে রান্না করব।
প্রায় 12 থেকে 15 মিনিট আমি রান্না করছি। এর মাঝে আমি দু একবার নেড়ে দিয়েছি। এই সময় দিয়ে দেব স্বাদ মতো নুন আর একটু চিনি। একটু চিনিটা দিলাম। এবার দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন, দিয়ে নেড়ে দেব। দিয়ে আরও ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট রান্না করব। 10-12 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দই থেকে যে জলটা বেরিয়েছিল সেটাও শুকিয়ে গেছে অনেকটা, কষানোও হয়ে গেছে। মাংসটা এখনও সেদ্ধ হতে বেশ কিছুটা সময় লাগবে। এই সময় আমি এখানে দিয়ে দেব এক বাটি গরম জল। দিয়ে এটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। নিয়ে লো ফ্লেমে ফুটে গেলে, জলটা ফুটে গেলে ফ্লেমটাকে লো করে দিয়ে চাপা দিয়ে আরও 12 থেকে 15 মিনিট আমি রান্না করব। জলটা ফুটে গেছে, এই সময় চাপা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিলাম। প্রায় 15 মিনিট রান্না করা হয়ে গেল। মাংসটাও এই সময় বেশ সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে মাংসটা। এই সময় দিয়ে দেব দুটো যে কুচিয়ে পেঁয়াজ রেখেছিলাম সেটা আমি বেরেস্তা করে নিয়েছি, সেই বেরেস্তাটা দিয়ে দেব। এতে টেস্টের খুব ভালো টেস্ট হবে। আর দিয়ে দেব 1 চামচ গোলাপ জল আর 4টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। গোলাপ জল আর বেরেস্তা দিয়ে 5 মিনিট রান্না হয়ে গেল। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর একটু দেখে নেব নুন আর মিষ্টিটা ঠিক আছে কিনা। নুন মিষ্টিটা একদম ঠিক আছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার আমি ফাইনাল প্লেটিংয়ের জন্য রেডি করে নেব। এবার ফাইনাল প্লেটিং করে দেব। আচ্ছা, এই রান্নার প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এই রান্নাটা করতে হবে কিন্তু সময় নিয়ে, ধৈর্য নিয়ে করাতে, প্রেশার কুকারে করলে হবে না। আর এই রান্নাটা পুরো করতে আমার সময় লেগেছে 1 ঘন্টা 5 থেকে 10 মিনিট। এই রান্নার বিশেষত্ব এটাই যে কড়াতে করতে হবে। তৈরি করে ফাইনাল প্লেটিং করে নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি পুরান ঢাকার খাসি রেজালা। এটা একটা ওপার বাংলার রান্না। আশা করি প্রতিবারের মতন আমি সবাইকে এবারেও পাশে পাবো। Sreemotir Darbar এর ফেসবুক পেজে গিয়ে জুটি নাম্বার 1 স্বাতী ঘোষ মিঠু মল্লিক ভিডিও রেসিপি লিঙ্কে একটা লাইক এবং কমেন্টস করার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।